নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে এসেছে অর্ডার, কি অর্ডার আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা জিনিস, এটা আমার ভীষণ উপকারী একটা জিনিস। এটা হচ্ছে মানে বড় আমার একটা আছে, কিন্তু ছোটটা সবসময় যেটা আমি ইউজ করতে পারবো, তো এর জন্য এটা আমি অর্ডার করেছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এটা কি বলুন তো? এটা হচ্ছে জুসার। বাবুসোনা রোজ তো ফলের জুস খাই, তো তাই ভাবলাম একটা, আমাদের আছে জুসার খুব বড়, কিন্তু এটা খুব সহজেই হয়ে যাবে, তার জন্য এটা নিয়ে নিলাম। খুব সুন্দর একদম। এটা অর্ডার করেছিলাম, চলে এসেছে। এখানে নিয়ে এসেছে কলা, লেবু। লেবু দিয়ে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, বানাবো। অরেঞ্জ, আর এটা হচ্ছে কলা। কলা একটা খাই চলুন। এখানে দেখুন নিয়ে এসেছে এই যে একটা পুরো সেট, একটা বড় আছে, বড়টা বের করে নিলাম। এই যে খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে এগুলোকে মাশরুম বলে, কি বলে মাশরুম তো, এগুলো মাশরুম রান্না হবে আজকে। রিলায়েন্স থেকে নিয়ে এসেছে। তো এখন রান্না বান্না করব, দেখি কি হয়। আজকে অনেক কিছু জিনিস এসেছে। আর এই জুসারটা এত সুন্দর কাজে লাগছে। এগুলো কিনে নিয়ে এসেছে বাজার, মানে গান্ধিধাম থেকে, বাজার থেকে। এটা মনে হয় রিলায়েন্স থেকেই নিয়ে এসেছে। এটা তো অর্ডার এসেছে। খুব সুন্দর হচ্ছে এটাতে জুস তৈরি। তো দেখালাম মাশরুম নিয়ে এসেছে, এখন রান্না করব। এখন হচ্ছে কটা বাজছে, 7:30 8টা মতন বাজছে। আর একটু এই যে চা করে নিয়েছি, চা খাবো। আর মাশরুমগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নেব, দেখাচ্ছি কিভাবে ধুবো, কিভাবে রান্না করবো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে চাটা খেয়ে নেব। আর এই যে এখানে মাশরুমগুলো ভালো করে ধুয়ে তারপরে ম্যারিনেট করব, দেখাচ্ছি। তো আমি প্রথমে এগুলো কেটে নেব। তো এই যে এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। চলুন ধুয়ে নিই।
এর মধ্যে ফেলে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়ে চলুন। আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এই যে এরকমভাবে কেটে নেবো। চলুন তাহলে কেটে নিই। এই যে এরকমভাবে চার টুকরো করে কাটবো আমি। একটু বড় তো তাই চার টুকরো করে নেব, ছোট হলে দু টুকরো করব। বাটারটা মেল্ট করে নিচ্ছি। এর মধ্যে দেব মেল্ট করে রাখা বাটার, লাল মির্চি আর হলুদের গুঁড়ো, লাল মির্চ পাউডার, কাশ্মীরি মির্চ পাউডার আর পরিমাণ মতন লবণ আর হলুদ, পরিমাণ মতন লবণ আর হলুদ। বাটারটা মেল্ট হয়ে গেছে, এটা দিয়ে দেব। এখন এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আপনারা বাটারের বদলে তেলও দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো গরম মশলা। প্রথমে এটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব, তারপর আসছি। এখন আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দেব। আর গ্যাস চালু করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে গোটা জিরে ফোড়ন দেব। এখানে এই যে মসুর ডাল বসিয়ে দিয়েছি, বাবু সোনারও হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। প্রথমে ভালো করে ধুয়ে নিই। চলুন ডালটা বসিয়ে দিই। দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো না। ও এই ডালটার মধ্যে একটু কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, টেস্ট বেড়ে যাবে ডালটার। আর এখানে এই যে আমার হয়ে গেছে তেল, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। এগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপর আসছি। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কুচিয়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব। এতে কি হয় জানেন তো, এর যে ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দেব পেস্ট করে রাখা আদা আর পেস্ট করে রাখা রসুন। আর এই যে আমার এখানে পেস্ট করে রাখা রসুন আছে, রসুনের পেস্ট। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আমি একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি যেগুলো করেছি ওগুলো দেখাচ্ছি, এইগুলোই দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, অল্প একটু আমি যেটা বানিয়েছিলাম ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, যেহেতু আমি ম্যারিনেট করেছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিই, চলুন। আর এখন এখানে আমি কুচিয়ে নিয়েছি টমেটো। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও নিতে পারেন, আমি পেস্ট করব না। এখানে দিয়ে আমি ভালো করে মশলাটা আগে কষিয়ে নেব। চলুন মশলাটা কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে আমার তেল বেরিয়ে এসেছে মশলাটা থেকে, এখন আমি পেস্ট করে রাখা কাজুটা দিয়ে দেব। আর এটা দেওয়ার পর আমি 3-4 মিনিট ভালোভাবে কষাতে থাকবো। লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। কাজুর যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। তো এটা আমি প্রথমে কষিয়ে নিই, তারপর আসছি। এটাকে এখন ভালো করে কষিয়ে কষিয়ে যখন মানে তেলটা ছাড়বে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দিয়েছে, তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। তারপর এটা যখন একটু আমি গ্যাসের ফ্লেমটা তো লো করা আছে, এখন একটু বাড়িয়ে নেব। এটা ফুটে উঠলে তারপর আমি ম্যারিনেট করে রাখা মাশরুমটা দিয়ে দেব। খুব সহজেই রেস্টুরেন্টের মতন একদম হয়ে যাবে।
তো এটা একটু ফুটে উঠুক, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এখন ফুটে উঠেছে, ম্যারিনেট করে রাখা মাশরুমটা দিয়ে নেব। তবে একটা কথা, ম্যারিনেট কিন্তু বেশিক্ষণ আগে করে রাখবেন না। আর এখানে আমার লবণও দেওয়া আছে। ম্যারিনেট বেশিক্ষণ করে রাখলে আবার জল ছেড়ে দেয় তো এর থেকে, তো বেশিক্ষণ করে রাখবেন না। রান্নাটা বসানোর মানে সময়তেই আপনারা ম্যারিনেটটা করবেন। এখন আমি লো ফ্লেম করে দেব, দিয়ে ঢেকে রেখে দেব। তো এটা এখন লো ফ্লেমে বসানো থাকবে। এদিকে আমার ডালও হয়ে গেছে, ডাল কমপ্লিট, মুসুর ডাল বন্ধ করে দেব। ব্যাস, এটা হতে থাকবে। আমার যে বাসনগুলো আমি এখন ধুয়ে নেব পরিষ্কার করে, কিচেনটা একটু সাফ সাফাই করে নেব। চলুন তাহলে, এখন হয়ে এসেছে। আর আমি কালকে যেই মশলাটা মানে গোলমরিচ, তারপর লবঙ্গ, ছোটো এলাচ এসব দিয়ে মশলাটা ওই হামাল দিস্তাই কুটে মানে একদম পেস্টই বলতে পারেন, পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা এখন দিয়ে দেব। তো এই যে আমার রেডি হয়ে গেছে, এখন এটা দিয়ে নেব। আপনারা শুধু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তো আমার যেহেতু এই মশলাটা আছে তো আমি এটাই দিয়ে দিলাম। এখন কমপ্লিট আমার মাশরুম। এখন আমরা ডিনার করব। তো এখন রান্না আমার কমপ্লিট, এখন বাবু সোনাকে খাওয়াবো। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night.